রাজশাহীর ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে অন্যতম হলো কালাই রুটি, যা মাসকলাই ডাল ও চালের গুঁড়া দিয়ে তৈরি। বিভিন্ন ধরনের ভর্তা, বিশেষ করে মরিচ ও সরিষা, হাঁসের মাংস আর সেই সুস্বাদু খাবারের সাড়া ফেলেছে আপনার প্রিয় শহর আলমডাঙ্গাতে রোজ ফুড পার্ক। এটি একটি ঐতিহ্যবাহী মানসম্মত খাবারের প্রতিষ্ঠান। এখানে পাবেন মাসকলাইয়ের রুটি, বিভিন্ন ধরনের ভর্তা, চাউলের আটার রুটি, হাঁসের মাংস এবং চিতই পিঠা ইত্যাদি। যোগাযোগের ঠিকানা রোজ ফুড পার্ক, উপজেলা এরশাদ মঞ্চের পাশে, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। প্রোপাইটর হোসনেয়ারা গোলাপি।
আপনার এখানে কি কি কোয়ালিটির খাবারগুলো পাওয়া যায়?
আমার এখানে মাসকালাইয়ের রুটি, হাঁসের মাংস, ভর্তা, তারপরে শুক্রবারে আমি পিঠা তৈরি করি, চিতই পিঠা। আর মাঝে মাঝে খিচুড়ি বা মুরগির মাংস রাত্রের বেলা করি। এটা মনে করেন রাত বিকেল 4টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত চালু থাকে।
আপনার এই দোকানের পাশাপাশি কি অনলাইনে কোনো অর্ডার
না, আমি অনলাইনে না, মানে যারা আসবে আর কি, যদি কেউ মনে করে যে হাঁস খাবো কি পাতি হাঁস না রাজা, যদি 4-5 জন হয়, তারা যদি আগের আগের দিকে বলে যে আমরা আসবো খাবো, সেই অর্ডারটা নেওয়া হয় আর কি। হুম।
বা বিভিন্ন অনুষ্ঠানে যেমন খাবার বাইরের থেকে অর্ডার করে, এই কোয়ালিটির খাবারগুলোকে আপনারা অর্ডার বাই সাপ্লাই করেন কিনা?
না, আমি এখন ওটা করিনি। ভবিষ্যতে চিন্তা ভাবনা দেখি আছে হয়তো।
আমাদের আলমডাঙ্গাতে কিন্তু এই খাবারটা এই সর্বপ্রথম আপু চালু করেছে। এরা আগে কিন্তু এই খাবারগুলো ছিল না। কালার রুটি, রাজহাঁসের মাংস এবং কি কি খাবার এখানে পাওয়া যায় সেটা আপনাদেরকে এখন আমরা দেখানোর চেষ্টা করব।
পাতি হাঁসের মাংস। এটা হচ্ছে এই যে এরশাদ মঞ্চ, উপজেলা এরশাদ মঞ্চের পাশে রোজ ফুড পার্ক। তো আপনারা আসবেন, এসে একবার অন্তত দেখে যাবেন। রাজশাহীর ঐতিহ্যবাহী কালাইয়ের রুটি আলমডাঙ্গাতে পাওয়া যাচ্ছে, মানে আমার এখানে সব।
এই সর্বপ্রথম।
জি।